প্রেম একটা সুন্দর যাত্রা। এটা হলো বিশেষ কারো সাথে জীবন ভাগ করে নেওয়া। যে তোমাকে বোঝে, যে তোমার পাশে থাকে। ইটের পর ইট সাজিয়ে একসাথে একটা পৃথিবী গড়ে তোলার কথা। জীবনে সুখ দুঃখ আসবে, কিন্তু প্রেম থাকলে আমরা শক্তি পাই। ছোট ছোট জিনিসেই আনন্দ খুঁজে পাই। প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে স্মৃতি, যা আমরা মনে রাখি। আমি এখনো মনে রাখি এদিন আমাদের দেখা। মনে হয় যেন সিনেমার মতো। রুমের এক প্রান্ত থেকে আমাদের চোখাচোখি হলো। দুজনেই অনুভব করলাম কিছু একটা বিশেষ ঘটনা ঘটছে। দিন গড়িয়ে সপ্তাহ হলো। ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলেছি। আমাদের স্বপ্ন আর ভয়ের কথা ভাগ করে নিয়েছি। আমি হৃদয়ে জানতাম এটা অন্যরকম, এটাই প্রেম। আমরা ঠিক করলাম একসাথে জীবন গড়ব। একটা ছোট ফোল্ডার পেলাম, খুব বড় না, কিন্তু আমাদের প্রেম দিয়ে সাজালাম। প্রতিটা কোণায় ছিল স্মৃতি। আমরা আমাদের ছোট্ট পৃথিবী গড়েছিলাম, প্রেম আর হাসি ভরা একটা পৃথিবী। জীবন সবসময় সহজ নয়। আমাদের সামনে অনেক বাধা এসেছে, মতবিরোধ হয়েছে, কিন্তু সবকিছু আমরা একসাথে সামলেছি। প্রতিটা দিন আমাদের প্রেম আরো দৃঢ় হয়েছে। আমরা ক্ষমা করতে শিখেছি, একে অন্যকে সাহায্য করতে শিখেছি। আমরা বুঝতে পেরেছি প্রেম সব জয় করে।